কষ্টহীন পৃথিবী হয়না, এরকম পৃথিবী ভাবাটাও একটা আজব কথা। হ্যালো বিউটিফুল জনগণ অ্যান্ড আসসালামু আলাইকুম, গুড মর্নিং। অ্যান্ড আমার অফিস টাইমে ফুল ডে আমি কি করি আপনাদের সাথে সেইটাই শেয়ার করব। একে পরে আমি ঘর এবং অফিস কিভাবে সামলাই সেই ভ্লগটা কালকে আপলোড করেছি। আজকে তোমাদেরকে দেখাবো আমি কি সারাদিন কাজই করি নাকি তার পাশাপাশি অন্য কিছুও করি। ব্রেকফাস্টে আমরা সকলে মিলে বৌয়া ভাত খেয়েছিলাম অ্যান্ড সেটা হোটেল থেকে কিনে এনেছিলাম। আর সেই খাবারটা ছিল খুদে বৌয়া অ্যান্ড সাথে ছিল শুটকি ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা আর কি যেন। সো এই বৌয়া ভাতটা মোটামুটি মজা ছিল অ্যান্ড খাওয়ার শেষে আমি আমার কাজে লেগে পড়লাম। সারাদিন অফিসে আমার কাজ যা থাকে সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছিলাম। মর্নিং থেকে শুরু করে একদম রাত পর্যন্ত তোমাদের কাছে আজকে আমি ছোট ছোট ক্লিপস শেয়ার করব। আমি কিন্তু অফিসে কাজের পাশাপাশি সকলের সাথে একটা ভালো সম্পর্ক রাখি, যেন এই জায়গাটাতে আমার মনটা টিকে। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে, যেখানে যাবেন আপনি সেখানে যদি আপনার ভালোবাসা ও পছন্দের মানুষজনই না থাকে, সকলে যদি আপনাকে দেখলে মন গম্ভীর করে থাকে, সেখানে যেয়ে আপনি কখনো নিজের মনকে স্থির করতে পারবেন না এবং কাজের মাঝে ভালো লাগাটুকু খুঁজে পাবেন না। সব তো হলো, দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম অ্যান্ড এর ফাঁকে নামাজ পড়ে নিলাম। আমার সময়টা শুধুমাত্র নামাজে বেস্ট কাটে অ্যান্ড আমি কাজের পাশাপাশি নামাজ পড়ার সময়টা সত্যি অনেক কষ্টকর হয়, কারণ এত কাজের মাঝে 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 কিন্তু আমি নামাজের সময় বের করতে আমার খুবই কষ্ট হয়। কিন্তু তবুও আমি নামাজ কেন পড়ি? কারণ আমি ইহকাল ও পরকাল দুটো জীবনে আমি নিজেকে ভালো রাখতে চাই এবং ভালো থাকতে চাই। আর এর মাঝে কিন্তু আমি আমার বাকি কাজ কমপ্লিট করলাম অ্যান্ড সন্ধ্যার দিকে আমি কেক খেয়েছিলাম, তার সাথে যে ছিল হাবিজাবি খাবার দাবার অ্যান্ড কেক ছিল। আমাদের এই ডক্টরের বার্থডে ছিল, ওনার বার্থডে হিসেবে এই কেকটা আনা হয়েছিল। সো আজকের এই পুরো ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দেবেন অ্যান্ড যেটা ভালো লাগেনি সেটাও কমেন্টে জানিয়ে দেবেন। আর আমার এই ব্যস্ততম দিনগুলো আপনার কাছে আদৌ কেমন লাগলো অবশ্যই সত্যিটাই বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।